আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই ফেসবুক পেজ খুলেছেন, নতুন পেজ, কিন্তু কোনো প্রকার ফলোয়ার না থাকার কারণে আপনারা কোনো পোস্টের রিচ এঙ্গেজমেন্ট পাচ্ছেন না। তো আজকে একটা বিষয় দেখাবো, সেই বিষয়টা হচ্ছে আপনার প্রোফাইলের যে ফ্রেন্ডগুলো আছে, আপনার যে বন্ধুগুলো আছে, সেই বন্ধুগুলা, যে আপনার ফ্রেন্ডগুলা, এগুলি আপনি আপনার পেজে ট্রান্সফার করতে পারবেন। ঠিক আছে? তো এটা ট্রান্সফার বললে ভুল হবে, তো একটু দেখেন ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো নতুন যারা পেজ খুলেছেন, যাদের একটাও ফলোয়ার নাই, দুইটাও ফলোয়ার নাই, 10টাও ফলোয়ার নাই, আপনি কিন্তু চাইলে আপনার প্রোফাইলের যে আপনার বন্ধুগুলো আছে, ফ্রেন্ডগুলো আছে, এগুলিকে কিন্তু আপনি আপনার পেজে নিয়ে যেতে পারবেন। আর এটা কিন্তু মানে মার্জ না, ফেসবুক পেজ টু পেজ কিন্তু মার্জ হয়, প্রোফাইল থেকে কিন্তু মার্জ হয় না, এটা আমরা সবাই জানি। প্রোফাইল থেকে পেজে কিন্তু মার্জ হয় না। তো এর জন্য এটাই আপনার একমাত্র সমাধান। আজকের এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি আপনার সকল বন্ধুদেরকে পেজের ভিতরে ট্রান্সফার করতে পারবেন। যাক, আলহামদুলিল্লাহ, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আমি আমার ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে যাওয়ার পর আপনি যেই পেজের ভিতরে আপনি ফলোয়ার নেবেন সেই পেজে আপনি চলে যাবেন। যেমন আমি আমার এই 3 নম্বর পেজটা উপদেশ বাংলা, এটার ভিতরে আমি চলে গেলাম। এটা আমার নতুন পেজ, এটার ভিতরে কোনো ফলোয়ার নাই, দেখতে পারবেন, 2-4 জন থাকলে থাকতে পারে। তো হ্যাঁ, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমার 21টা ফলোয়ার আছে মাত্র। তো আমি চাচ্ছি যে আমার প্রোফাইলের যে ফ্রেন্ড ফলোয়ারগুলো ছিল, এগুলাকে আমি আমার ফেসবুক যে নতুন পেজটা, এই পেজের ভিতরে নিয়ে আসব। এর জন্য আপনারাও আপনাদের পেজটা লগ ইন করবেন। পেজ লগ ইন করার পর এই যে 3 ডট মেনুটা আছে, 3 ডট মেনু, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ইনভাইট ফ্রেন্ড, এই ইনভাইট ফ্রেন্ডের উপরে একটা ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করার পর আপনাকে আপনার আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটাতে নিয়ে যাবে। সর্বপ্রথম আমি আপনাকে দেখাচ্ছি। তো প্রোফাইলে নেওয়ার পরে এই জায়গায় দেখেন আপনার প্রোফাইলের যত ফ্রেন্ড আছে এখানে কিন্তু সবগুলি দেখাচ্ছে। তো আমি এই যে উপরে যে 1000 সিলেক্ট অল 1000 এটার ভিতরে ক্লিক করলাম। এটার ভিতরে ক্লিক করার পরে নিচে দেখেন লেখা আছে যে সেন্ড ইনভাইটেশন, এটাতে একটা ক্লিক করে দিলাম। তারপর আমি আমার প্রোফাইলের আমার পেজের নামটা আবার দেখাচ্ছে, এখানে আবার কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দেওয়ার পরে আমার যে প্রোফাইলের যে ফ্রেন্ডগুলো ছিল তাদের 1000 জনের কাছে এটা আপনার ইনভাইট হিসাবে চলে গেছে। তারা যদি অ্যাকসেপ্ট করে তারা কিন্তু আমার এই জায়গায় চলে আসবে। আমি কালকে এই পেজটা খুলেছি, আমার এই জায়গায় কিন্তু অলরেডি 21 জন চলে আসছে। এভাবেই আপনি আপনার প্রোফাইলের যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে আপনার পেজের ভিতরে নিয়ে আসতে পারবেন। এই ছিল ছোট একটা ভিডিও। তো অনেকেই হয়তো এই বিষয়টা জানেন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আসলে এই ভিডিওটা। আর মূলত কথা হচ্ছে এখন থেকে কন্টিনিউ চেষ্টা করব আপনাদের জন্য এরকম আরও ভিডিও দিতে। আমি শত ব্যস্ততার পরেও আপনাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করতেছি। আমি একজন নতুন ইউজার, আমাকে সবাই সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।